আচ্ছা, আমরা যদি একটু দেখাই কথা না বাড়িয়ে। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এগুলো হচ্ছে কিন্তু দর্শক মানে বিদেশি বাইরের যে কালেকশনগুলা সেগুলা কিন্তু এগুলা। এই যে দেখেন এগুলো এত চমৎকার। আর এটা কিন্তু ব্লেজার স্টাইলে, দেখেন আপনার গলাটা কোট স্টাইলের, খুবই সুন্দর, একদম বড় হবে কিন্তু। এটা প্যান্টটা একটু দেখান তো ভাই, ট্রাউজারটা। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্ট সহ, এগুলো ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে কিন্তু, যে কোনো বডিতে হবে। এটা এটা আরেকটা কালার, পিঙ্ক কালার। দেখেন এখানে আবার কিন্তু ইয়ে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন এটা, এগুলো কিন্তু বেলভেটের ভিতরে দর্শক। এটা কত? তিনশো টাকা দর্শক। বিদেশ থেকে কিনলে পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে, ডলার দিয়ে। এই যে দেখেন এটা, এটা তো আরও অস্থির একটা কালেকশন। এই যে এগুলা পুরো কম্বলের কাপড় দর্শক। এই যে ফিতা আছে, ছোট বড় করতে পারবেন আপনারা। দাম চলে আসবে মাত্র তিনশো টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা কোন স্টাইল, এটা একটু দেখি আমরা। আচ্ছা, একটু ধরে রাখো ভাই। এই যে দর্শক, এখানে আবার ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন। টার্সেল ডিজাইন করা আছে, এই যে হ্যাঁ, স্টিচ হবে না। আচ্ছা, এটা কত আসবে? এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড। একটু কালারগুলো দেখাই আমরা। এই দর্শক, এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড না। আপনারা মানে গেঞ্জির সাথে ম্যাচিং করে বা টপসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা নিয়ে, স্টাইলটা কিন্তু একদম অস্থির করছে দর্শক। দেখেন আপনারা, এই যে ছোট বড় হবে, আবার এখানে ফিতা আছে। আচ্ছা, ছোট বড় করতে পারবেন আপনারা। এটাও তিনশো টাকা। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো যেহেতু দর্শক শীত চলে আসছে দর্শক, তো আপনাদেরকে কিন্তু আমরা শীতের কালেকশন দেখাবো। আর আজকে যে কালেকশনগুলো দেখতে পাবেন দর্শক, এগুলো হচ্ছে পুরো সেট সহ কিন্তু আপনারা পাবেন। আপনারা ট্রাউজার পাবেন এবং কিন্তু আপনারা কিন্তু জ্যাকেটটাও পাবেন কিন্তু দর্শক। এই যে দেখেন, তো আর একটু সহজ করে দিচ্ছি আমরা। এই যে ডাচ বাংলা ব্যাংকের যে বুথটা আছে, আপনারা ডাচ বাংলা ব্যাংকের বুথের ঠিক অপর পাশে আপনারা পাবেন কিন্তু বাইরের যে স্টলগুলো, আর এগুলোতে সুন্দর সুন্দর কালেকশানগুলো পাবেন দর্শক। আচ্ছা, আমরা যদি একটু দেখাই কথা না বাড়িয়ে। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এগুলো হচ্ছে কিন্তু দর্শক মানে বিদেশি বাইরের যে কালেকশানগুলা সেগুলা কিন্তু এগুলা। এই যে দেখেন এগুলো এত চমৎকার। আর এটা কিন্তু ব্লেজার স্টাইলে, দেখেন আপনার গলাটা কোট স্টাইলের, খুবই সুন্দর, একদম বড় হবে কিন্তু। এটা প্যান্টটা একটু দেখান তো ভাই, ট্রাউজারটা। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্ট সহ, এগুলো ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে কিন্তু, যে কোনো বডিতে হবে। আচ্ছা, কত হবে এটা সেট ভাই?
সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড টাকা না? আচ্ছা, আর নেক্সট পরে কি আছে একটু দেখাই।
এই যে এটা
আচ্ছা, এটা এটা আরেকটা কালার, পিঙ্ক কালার। দেখেন এখানে আবার কিন্তু ইয়ে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন এটা, এগুলো কিন্তু বেলভেটের ভিতরে দর্শক, একেবারে বেলভেটের ভিতরে। এটা কত আসবে সেট?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট দেখান তো আমাদেরকে, একটু খুলে খুলে দেখান আমাদেরকে।
এই যে এই যে এই যে ভাই, এই যে
এই যে আচ্ছা, এগুলো হচ্ছে টপস হিসেবে আপনারা পড়তে পারবেন। একটু ধীরে দেখাই আমরা। এটার দাম কত আসবে?
তারপরে চারশো টাকা সেট।
এটা কি প্যান্ট সহ?
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, প্যান্ট সহ চারশো টাকা। এটা একটু খুলেন দর্শক, এগুলো প্রত্যেকটা প্যান্ট সহ হবে set four hundred, four hundred করে হবে। আচ্ছা, তারপরে এটা দেখি আমরা।
এটা দেখতে পাচ্ছেন, এই যে এটাও খুবই সুন্দর। আর এগুলো দর্শক ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন আপনারা। এই যে দেখেন কোট গলা কিন্তু, এটা মাত্র ফোর হান্ড্রেড। আচ্ছা এই প্রিন্টটা দেখি আমরা, এটাও সুন্দর, এটা তো লংয়ের ভিতরে হবে। আচ্ছা এটাও প্যান্ট সহ পাবেন। এটা কত আসবে? ফোর হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে, আর কি আছে প্যান্ট সহ?
সিঙ্গেল
আচ্ছা এগুলো হচ্ছে সিঙ্গেল, এগুলো কত আসবে? চাইলে আপনারা ম্যাচিং করে প্যান্টটা নিয়ে নিতে পারবেন।
ওগুলো
এটা কত আসবে?
দুশো পঞ্চাশ।
আচ্ছা দুশো পঞ্চাশ। আচ্ছা এটা কত আসবে?
সিঙ্গেল দুশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, আচ্ছা এগুলো চলে আসবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা এটাও দেখতে পারেন আপনারা, এগুলো টপসের মতো পড়তে পারবেন আপনারা। এগুলো চলে আসবে দুশো পঞ্চাশ। ভাই এটা একটু দেখি আমরা, এটা কি সেট না সিঙ্গেল?
সিঙ্গেল।
আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেলের মধ্যে পাবেন। ওয়াও দেখেন, একটু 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 মেলে ধরেন তো। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, এটা ব্লেজার স্টাইলের। এটা কত আসবে?
আর পাঁচশো টাকা,
আচ্ছা দর্শক বাটনগুলো দেখেন মাত্র, এগুলো প্রত্যেকটা বিদেশি বাইরের দর্শক, এক্সপোর্ট কোয়ালিটিগুলো মাত্র ফাইভ ফিফটি টাকা। আচ্ছা আচ্ছা এখন আমরা একটু প্যান্টগুলো দেখাই আপনাদের, প্যান্টগুলো কী কী আছে, একটু প্যান্টের যে ডিজাইনগুলো, ভেরিয়েশনগুলো। গরম হবে দর্শক, একেবারে মানে গ্রাম অঞ্চলে যে শীত, কনকনে শীতের মধ্যে পড়তে পারবেন আপনারা, পরে ঘুমিয়ে থাকবেন। আচ্ছা এই যে দেখেন প্যান্টগুলো কত আসবে, এখানে যে ডিজাইন আছে, ফিতা থাকবে। আর এটা কিন্তু পুরোটাই দর্শক জ্যাকেটের কাপড়, কিন্তু পুরোটাই জ্যাকেটের কাপড়। কত করে আসবে দাম?
তিনশো
তিনশো টাকা। আচ্ছা দেখি আমরা পার্পেলটা দেখাই একটু, এই যে পার্পেলটা, এই যে দেখেন দর্শক, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র তিনশো টাকা। আচ্ছা ওকে, এটা একটু দেখি দর্শক, এগুলো দেখেন, এগুলো পুরোটা হচ্ছে কম্বলের কাপড় দর্শক, এই যে জ্যাকেট, জ্যাকেটের কাপড় কিন্তু এগুলা। এগুলো কত আসবে?
তিনশো টাকা,
তিনশো করে। আচ্ছা এটা দেখাও তো, চাইলে এটাও দেখতে পারেন আপনার। সামনে কিন্তু প্রচুর শীত দর্শক, পৌষ মাস মাঘ মাসের শীত, কনকনে শীতের মধ্যে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু বিদেশি বায়ারের দর্শক, এই যে দেখেন তাদের কার্ড সহ বায়ারের নাম সহ আছে কিন্তু। তো ওনারা দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র কত, এটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা দর্শক। বিদেশ থেকে কিনলে পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে ডলার দিয়ে। এই যে দেখেন এটা, এটা তো আরও অস্থির একটা কালেকশন। এই যে এগুলা পুরো কম্বলের কাপড় দর্শক, এই যে ফিতা আছে, ছোট বড় করতে পারবেন আপনারা। দাম চলে আসবে মাত্র তিনশো টাকা।
অ্যাভেলেবেল আছে, যে অ্যাভেলেবেল
আচ্ছা অ্যাভেলেবেল আছে। আচ্ছা এটা কোন স্টাইল, এটা একটু দেখি আমরা। আচ্ছা একটু ধরে রাখো ভাই। এই যে দর্শক এখানে আমার ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন, টার্সেল ডিজাইন করা আছে, এই যে হ্যাঁ স্টিচ হবে না। আচ্ছা এটা কত আসবে? এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড। একটু কালারগুলো দেখাই আমরা। এই দর্শক এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড না। আপনারা মানে গেঞ্জির সাথে ম্যাচিং করে বা টপসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা নিয়ে, স্টাইলটা কিন্তু একদম অস্থির করছে দর্শক, দেখেন আপনারা। এই যে ছোট বড় হবে, আবার এখানে ফিতা আছে। আচ্ছা ছোট বড় করতে পারবেন আপনারা। এটাও তিনশো টাকা। আচ্ছা ওকে, এই যে দেখো, এটাও দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। হ্যাঁ, অনেক আছে না, অনেক কালার হবে। আচ্ছা এইগুলো একটু দেখি ভাই, আমি একটু একটু ফ্লানেলের ভিতরে এই শার্টগুলো একটু দেখি, ফ্লানেলের মধ্যে শার্টগুলো। আচ্ছা দর্শক এই যে আপনারা এটা দেখতে পারেন, এগুলো কিন্তু ক্যাজুয়াল শার্ট ফ্লানেলের মধ্যে। এখানে এই যে ডাবল পকেট হবে কিন্তু দেখেন আপনারা, আর বাটনগুলো বড় বাটনের মধ্যে হবে। এই যে দর্শক দেখেন, এগুলো পুরোটাই হচ্ছে বিদেশি বায়ারের কিন্তু এগুলা, হুম, এগুলো পুরোটা হচ্ছে বিদেশি বায়ারের, লংয়ের মধ্যে পাবেন। আচ্ছা শার্ট কত আসবে?
তিনশো টাকা।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা তারপর এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড করে। এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র দর্শক থ্রি হান্ড্রেড করে। প্রচুর কালেকশন আছে। আচ্ছা ভাই এগুলা কি করতেছেন আপনি ভাই, এগুলো একটু দেখান আমাদেরকে।
ওগুলা দেখানো হচ্ছে এই পাশে, এই যে এই যে এই যে এই যে এই
আচ্ছা এই যে এই যে এগুলা,
এগুলো হচ্ছে আপনার,
যে
আচ্ছা
এই পাশে,
এই যে ব্ল্যাঙ্কেট কম্বলের কাপড়ের দর্শক এগুলা।
হ্যাঁ, খুব সুন্দর আরামদায়ক জিনিস।
আচ্ছা এগুলো কত করে? আচ্ছা খুব আনকমন,
এই যে এই পাশে আঙ্কেল।
জি,
কত করে আসবে এটা?
তারপরে তিনশো টাকা।
তিনশো টাকা না? আচ্ছা এগুলোর সাথে ম্যাচিং করে আর কি আছে? কালার কালার হবে আরো?
এটা হ্যাঁ, এটা কালো হবে না, এটা আপনার এক্সপোর্ট কোয়ালিটি তো, এগুলো আপনার ডিজাইন হয়, প্রিন্ট হয়, যেমন এই একটা প্রিন্ট হবে।
আচ্ছা ডিজাইন হবে না? একটু দেখি আমরা, একটু একটু দেখান না ভাইয়া।
হ্যাঁ,
দর্শক খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
যেমন
এই যে কত করে?
এটা আপনার যেমন এই আপনার এগুলো খুব আনকমন আর খুব সুইট কাপড়।
আচ্ছা
হ্যাঁ, সুইট, আপনার সুইট কটন, সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার এগুলো, অ্যাভেলেবেল সাইজ হবে না?
আপনার দশ বছর থেকে নিয়ে টেন এজ, একদম যত ফ্রি সাইজ হোক।
আচ্ছা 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 কত করে আসবে ভাইয়া দাম এগুলো?
এগুলো আমরা দিচ্ছি অনলি আড়াইশো টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা। কেউ যদি সেট নিতে চায় ভাই প্যান্ট সহ?
সেট দেওয়া যাবে। আপনার একটা কথা, যারা দর্শক, যারা কাস্টমার যারা আসে, স্ক্রিনশট মারলে আনলে সুবিধা হবে আমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 সুবিধা হবে, রাইট। আচ্ছা আচ্ছা দুশো পঞ্চাশ।
স্ক্রিনশট, হ্যাঁ, স্ক্রিনশট মেরে নিয়ে আসতে হবে।
আচ্ছা দুশো পঞ্চাশ। দর্শক এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, দুশো পঞ্চাশ।
আমাদের প্রচুর, হ্যাঁ, এগুলো সীমিত, জিনিসটা সীমিত তো। হ্যাঁ, দুশো পঞ্চাশ এগুলো।
আচ্ছা ভাই এই প্যান্টটা একটু দেখি আমরা, এই প্যান্টের ডিজাইনটা।
এটা হলো আপনার
দর্শক দেখেন প্যান্টটা কি চমৎকার, কি চমৎকার, যে কোনো জায়গায় এগুলো পরে আপনি বিদেশে চলে যেতে পারবেন।
কালার আছে চারটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো বিদেশি বায়ারের কিন্তু দর্শক, বিদেশি বায়ারের। আমরা যদি এই যে দেখাই আপনাদেরকে, দেখেন।
এটা আছে স্টার মুন। হ্যাঁ, এই যে স্টার মুন একটা আছে,
হ্যাঁ আচ্ছা এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা করে না?
হ্যাঁ
আচ্ছা চাইলে সেট মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেট দেওয়া যাবে।
এই চেকটা একটু দেখি ভাই, একটু গ্রামীণ চেকটা। এই যে দর্শক দেখছে মাত্র থ্রি হান্ড্রেড করে, মাত্র থ্রি হান্ড্রেড করে কিন্তু।
যেন আপনার অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা অ্যাভেলেবেল সাইজ হবে, মাত্র থ্রি হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, দশ বছর থেকে শুরু করে একেবারে আপনি এক্সট্রা সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা তো আমরা একটু এই পাশেও দেখাই, এই যে দেখেন এগুলো। আচ্ছা এগুলো প্রিন্টের মধ্যে। আচ্ছা এগুলো কত আসবে?
Two hundred fifty,
আচ্ছা টু হান্ড্রেড ফিফটি না? আচ্ছা এই যে দর্শক দেখেন এগুলো নিচের দিকে আবার কিন্তু একটু ডিজাইন করা আছে, চালিয়ে নিয়ে। ওয়াও কালারগুলো দেখেন দর্শক, কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। আর নিচের দিকে আবার কাজ করা দেখেন আপনারা। আচ্ছা এটা একটু দেখাও, দেখেন কত করে আসবে? মাত্র two hundred করে।
two hundred, two hundred fifty.
আচ্ছা এই Two hundred fifty না? আচ্ছা এগুলো আবার একটু মোটা কাপড়ের দর্শক, এই যে দেখেন, মানে এগুলা পরলে কিন্তু খুব আরাম হবে, খুব আরাম হবে। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই আমরা।
এই যে অ্যাভেলেবেল কালার
আচ্ছা, চাইলে এগুলো নিতে পারেন আপনারা। এগুলো চলে আসবে কত করে?
two hundred fifty,
আচ্ছা, টু হান্ড্রেড ফিফটি না? আচ্ছা, কালার ম্যাচিং করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা, আরেকটা নতুন ডিজাইন আমরা নিয়ে আসছি। এই যে দেখেন এটা খুবই সুন্দর, দেখেন আপনারা খুবই সুন্দর। এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট কাপড়ের দর্শক। এগুলো কত আসবে?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটু দেখি আমরা।
এই যে এই যে
আচ্ছা, এটা হচ্ছে টপসের মতো পড়তে পারবেন আপনারা, দুশো পঞ্চাশ। তারপরে এটা দেখেন আপনারা, ওয়াও, এটা তো আরো সুন্দর একটা কালেকশন। এগুলো কি দুশো পঞ্চাশ?
হুম
আচ্ছা, তো দর্শক এই যে এগুলো চলে আসছে জগার্সের মধ্যে, যারা নিতে চান আপনারা। নিচের দিকে কিন্তু আবার একটু এই যে ডিজাইন করা, এই যে দেখেন নিচের দিকে ডিজাইন করা থাকবে। আচ্ছা, এগুলো কত আসবে জগার্স?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এই জগার্সগুলো দেখতে পারেন আপনারা, এগুলো চলে আসবে তিনশো করে না? আচ্ছা, তিনশো টাকা, তিনশো টাকা।
কালার আছে, সাইজ আছে,
আচ্ছা, এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে মাত্র তিনশো টাকা করে। ওকে।
সাইজ আছে,
আচ্ছা দর্শক, এটা কিন্তু এই যে মোটা কোমরের মধ্যে দেখেন, মোটা কোমরের ভিতরে আবার হ্যাঁ এখানে পাইপিং দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন।
সিমেন্ট
মানে আমরা দেখে এগুলো প্রত্যেকটা হচ্ছে বিদেশি বাইরের দর্শক। এই যে দেখেন আপনারা বাইরের নাম সহ কিন্তু আছে। হ্যাঁ, তো এক্সপোর্ট কোয়ালিটি, এটা একটু দেখাও তো ভাই আমাদেরকে।
সাইজ আছে
এই যে দেখেন এগুলা খুবই চমৎকার, খুবই সফট কাপড়ের ভিতরে দর্শক। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। এটা কত আসবে?
তিনশো টাকা।
আচ্ছা, ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর এগুলো কিন্তু আমি বলি, এটা কিন্তু কোনো দর্শক দোকান না, এটা বাইরে। আর আমরা লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, যে ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা তাদের কাউন্টারটা তাদের কাউন্টারটা পাবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতেছেন, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই এটা একটু দেখাও তো, এটা এই জিনিসটা।
বাচ্চাদের এগুলা থাকো, এগুলা।
আচ্ছা, ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।